যাদের সন্তানরা আসলে দূরে থাকে লেখাপড়া করে, আসলে তারাই বুঝবে এই ভিডিওর গভীরে লুকানো থাকা কষ্টগুলা, তাছাড়া অন্য কেউ বুঝবে না। তারাই বুঝতে পারবেন যে সন্তানরা যখন আসে কাছে তখন তাদের অনুভূতিটা কি, আর যখন দূরে চলে যায়, যেতে তো হবেই, কারণ জীবন গড়তে হলে, এগিয়ে যেতে হলে শিক্ষা অবশ্যই মানুষের জন্য প্রয়োজন। তো এই যে আমার এক ছেলে মাদ্রাসায় লেখাপড়া করে, আর এক ছেলে স্কুলে লেখাপড়া করে। এখন এরা নানার বাড়িতে থাকে লেখাপড়া করে, এখানে থাকে না, ছোটবেলা থেকেই ওখানে থাকে, ওখানে থেকে অভ্যস্ত। তো এখন তারা চলে যাচ্ছে। এখন ওর মায়ের মন মানসিকতা খুবই খারাপ। এমনি ভিডিও বানায় কিন্তু এখন কথা বলতে পারতেছে না। সেজন্য আমি যদিও বাবা, বাবারা তো হাজার কষ্টেও শক্ত হয়ে দাঁড়ায় থাকতে হয়, তাই আমি কথা বলতেছি। তো যাদের সন্তানরা আসলে দূরে থাকে লেখাপড়া করে, আসলে তারাই বুঝবে এই ভিডিওর গভীরে লুকানো থাকা কষ্টগুলা, তাছাড়া অন্য কেউ বুঝবে না। যাই হোক, মুসা আব্বু, তুমি তো পড়তেছো, তাহলে আমার যে চ্যানেলের দর্শক বন্ধুরা আছে তাদের কাছ থেকে একটু দোয়া ভালোবাসা নিবে না? তো যাওয়ার আগ দিয়ে দুই লাইন একটা সূরা শোনায় যাও, যাতে দর্শক বন্ধুরা বুঝতে পারে এবং কি তারা তোমার জন্য দোয়া করতে পারে। শুরু করো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. عم يتساءلون عن النبأ العظيم الذي هم فيه مختلفون. كلا سيعلمون ثم كلا سيعلمون. ألم نجعل الأرض مهادا والجبال أوتادا وخلقناكم أزواجا وجعلنا نومكم سباتا وجعلنا الليل لباسا وجعلنا النهار معاشا وبنينا فوقكم سبعا شدادا وجعلنا سراجا وهاجا وأنزلنا من المعصرات ماء سجاجا لنخرج به حبا ونباتا وجنات ألفافا. إن يوم الفصل كان ميقاتا. يوم ينفخ في الصور فتأتون أفواجا. وفتحت السماء فكانت أبوابا وسيرت الجبال فكانت سرابا. إن جهنم كانت مرصادا للطاغين مآبا. لابثين فيها أحقابا. لا يذوقون فيها بردا ولا شرابا إلا حميما وغساقا جزاء وفاقا. إنهم كانوا لا يرجون حسابا.
সম্মানিত দর্শক ভাই বোনেরা, ওকে ছোট সূরা বলতে বলেছি, কিন্তু আসলে একটি বড় সূরা বলেছে, তাই আমি স্কিপ করেছি ভিডিওটি ছোট করার জন্য। সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো বন্ধুরা, ও মাত্র শিখতেছে, হয়তো ওর বলায় ভুল হতে পারে। হ্যাঁ, তো আপনাদের কাছে একটাই বলার থাকবে, সেটা হলো আপনারা ওদের জন্য দোয়া করবেন। ও আরবি স্কুলে পড়ে, মুসা মাদ্রাসায় পড়ে। তো আসলে সন্তানরা যখন কাছে আসে তখন তো খুশিতে মনটা ভরে যায়। তো এখন চলে যাচ্ছে, হয়তো আবার আল্লাহর রহমতে আবার দেখা হবে। তো আপনারা জাস্ট এতটুকুই বলবো, প্লিজ ওদের জন্য একটু কমেন্টে ওদের জন্য একটু ভালোবাসা রেখে যাবেন। যারা আল্লাহকে নবীকে ভালোবাসেন তারা অবশ্যই ওদের জন্য ভালোবাসাটা রেখে যাবেন, এটা আপনাদের উপর বিশ্বাস রইল। তো ভিডিওটা এমনিতেই ছোট করতে চেয়েছিলাম, অনেক বড় হয়ে গেল। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জন্য দোয়া করি, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।